সাংসদ অধীররঞ্জন চৌধুরী নন, অধীরদা। কেন্দ্র বহরমপুর। উনিশশো নিরানব্বই থেকে একটানা পাঁচবারের সাংসদ। বাংলায় কংগ্রেস দলের রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে সন্দেহ থাকলেও মাটি কামড়ে ধরে রেখেছেন এই একজনই। শুধু নেতা নন, মুর্শিদাবাদের কান্দির রণগ্রামে হয়ে উঠেছেন মা বোনদের দাদা। নির্বাচন উপলক্ষে এগারো জন মহিলা প্রায় এগারো হাজার টাকা তুলে দিয়েছেন অধীর চৌধুরীকে।
এটা অনেক বড়, অনেক অনেক বড় পাওনা আমার জীবনে। আমি এই সমস্ত মা বোনের কথা সারা জীবন মনে রাখবো। আমি নিজেকে ধন্য মনে করছি। আমি কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়ছি। এটা আমার স্বপ্নেরও বাইরে, কল্পনারও বাইরে। বোঝাবো আমি আপনাদের এটা চরণামৃত আমার কাছে।
নিমেষে মুছে গেল রাজনীতি আর আম জনতার দূরত্ব। অধীর তার হাতে অর্থ সমর্থন তুলে দিলেন মা বোনেরা। এক উদ্যোক্তার দাবি, রাজনীতি বুঝি না, দাদার কাজ দেখেই উদ্যোগ।
আমরা ছোট থেকে, মানে যখন দু হাজার সাল হয় তখন আমরা খুবই ছোট, তখন থেকে দেখছি দাদাকে। দাদাকে আইডল ভাবে মানে মনে করি। দাদার সততা, দাদার মানে সাহস, দাদার কাজ আমরা দেখে আসছি ছোট থেকে। দাদার সেই কাজকে অনুপ্রাণিত হয়ে আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি। এগারো হাজার, এগারো জন মিলে। সেটা তো অত আমরা রাজনীতি তো আর করি না, যে রাজনীতি দাদাকে ভালোবেসে, দাদার কাজকে ভালোবেসে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
আমার সমর্থন শুধু এইটুকুই, আমি ওদেরকে নিয়ে এসে দাদার সঙ্গে সাক্ষাৎকারটা করে দিয়েছি।
ইলেকটোরাল বন্ড ইস্যুতে দেশ এবং এ রাজ্যের শাসক উঠেছে কাঠগড়ায়। জনতার টাকা আত্মসাতের অভিযোগ সহ একাধিক দুর্নীতির মাঝে মুর্শিদাবাদের এই ছবি যেন বঙ্গ রাজনীতির এক ব্যতিক্রমী অধ্যায়ের নজির রাখল। মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.